চিনিটা গলে আসলে একটু পানি পানি অবস্থায় চলে আসবে। এখন মিডিয়াম লো হিটে রেখে অনবরত নাড়তে থাকবে বিশ থেকে পঁচিশ মিনিট। তারপরে কিন্তু এমন পর্যায়ে ঘনত্বটা চলে আসবে। চলে আসলে আমরা চুলার জালটা অফ করে দিব। তারপর এখানে অ্যাড করব ওয়ান ফোর্থ চামচ পরিমাণ বেকিং সোডা। তারপর কিছুক্ষণ নাড়াচড়া করতে হবে। এটা ভালোভাবে কিছুক্ষণ নাড়াচড়া করার পরে একটা ফোম ইউনিটে কিন্তু চলে আসবে। আমরা তারপরে ভালোভাবে ফোম ইউনিটে চলে আসার পরে দেখুন পারফেক্টলি কনডেন্স মিল্ক হয়ে গিয়েছে। আমরা এখন বিশ থেকে পঁচিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে তারপরে হয়ে যাবে একদম perfect silky smoothie condense milk. আর হ্যাঁ, এই কনডেন্স মিল্কটা কিন্তু বানানো এতই সোজা, একদম সোজা, আপনারা দেখতেই পারছেন একদম সহজ উপকরণই আমি বানিয়ে ফেলেছি। আর এইভাবে বানালে যে কোনো দোকানের কনডেন্স মিল্কের থেকে হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। আর টেস্টের ব্যাপারে যদি বলি, বিশ্বাস করেন জাস্ট ওয়াও, কিছু বলার নেই। আমি চায়ের সঙ্গে বানিয়ে খেলাম, এত মজা হয়েছে না খেতে। আপনাদের যদি এইটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার পেজে এটা শেয়ার দিতে পারেন এবং আপনার টাইমলাইনে এই রেসিপিটা সেভ করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।